কলকাতার ধর্মতলা কলকাতা শহরের প্রাণ। প্রতিদিন লক্ষাধিক মানুষের সমাগম হয় এই জায়গাটিতে। শুধু আজ নয়, অতীত থেকেই এই জায়গাটি অতি জনপ্রিয়। তাই ইতিহাসের ছাপ আজও অক্ষত এই জায়গার আনাচে কানাচে। চলুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে দেখে নিই কলকাতা ধর্মতলা বা Esplanade চত্বরে দেখার জিনিস এবং ঘোরার জিনিস কি কি আছে। কেনই বা ইংরেজরা এই জায়গা নির্বাচিত করেছিলেন? যখন ইংরেজরা বাংলায় এসেছিল তখন তারা এই অঞ্চলে বসতি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিল, কারণ এই অঞ্চলে কোলাহল তুলনামূলকভাবে অনেক কম ছিল। প্রথম দিকে এখানেই ফোর্ট উইলিয়াম তৈরি করেছিল, যেখানে এখন জেনারেল পোস্ট অফিস আছে, এবং সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভ করার পর তারা গোবিন্দপুরে নতুন ফোর্ট উইলিয়াম তৈরি করেছিল, যা ময়দান অঞ্চলের অন্তর্গত। যাই হোক, ধর্মতলা কলকাতার হোয়াইট টাউনের কেন্দ্রে পরিণত হয়েছিল। ধনী দরিদ্র নির্বিশেষে কোনো ভারতীয়দেরই সেখানে বসবাস করার সাহস ছিল না। তারা দিনের বেলায় এখানে কাজ করতে আসতো এবং রাত্রে ফিরে যেত ব্ল্যাক টাউনে, মানে উত্তর কলকাতায়। উত্তর দিকে রাইটার্স বিল্ডিং, বর্তমানে মহাকরণ, ও চারিদিকে একাধিক বাণিজ্যিক কার্যালয় থাকার ফলে এটি কলকাতার প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছিল। বিনয় বাদল দীনেশ বাগ, সংক্ষেপে বিবাদী বাগ বলতে কলকাতার লালদিঘির চারিদিকের অঞ্চলকে বোঝায়। এটি ব্রিটিশ শাসনের কেন্দ্রস্থল ছিল এবং এখানে মহাকরণ, জেনারেল পোস্ট অফিস, কলকাতা উচ্চ আদালত ইত্যাদি উপনিবেশিক আমলের ভবন রয়েছে। এছাড়াও ধর্মতলায় টেরিটি বাজার রয়েছে, যা কলকাতার আসল চায়না টাউন বা চীনাপল্লী। যদিও বেশিরভাগ চীনা লোক ট্যাংরায় চলে গেছে। হাতে গোনা কিছু চীনা রেস্তোরাঁ এখনো টেরিটি বাজারে রয়ে গেছে।
এখানে আপনারা কিভাবে আসবেন? শিয়ালদাহ এবং হাওড়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত ধর্মতলা। এখানে সব দিক থেকে আসা যায়। এছাড়া কলকাতায় ধর্মতলায় রয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় বাস টার্মিনাল। এখান থেকে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনি মেট্রোতে ও আসতে পারেন, Esplanade বা ধর্মতলা। সম্প্রতি আবার হাওড়া শিয়ালদাহ মেট্রো রুট চালু হয়েছে, ফলে খুব কম সময়ে এখানে চলে আসতে পারেন। চক্ররেলেও আসা যায়। বর্তমানে কলকাতায় ট্রাম ব্যবস্থা সংকুচিত হয়ে গেলেও ধর্মতলা থেকে এখনও কিছু ট্রাম পরিষেবা রয়েছে। এটি অতি প্রাচীন একটি ট্রাম ডিপো, যা আজও ইতিহাস বহন করে। শহীদ মিনার কলকাতা ধর্মতলার অন্যতম ল্যান্ডমার্ক হলো এই শহীদ মিনার। সাদা রঙের এই সৌধটি আঠারোশো আঠাশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করে। তখন এর নাম ছিল Ochterlony monument. Commander major general sir David অক্টারলোনির স্মৃতিতে এই সৌধটি নির্মাণ করেছিলেন। এটি তৈরি করতে তখনকার দিনে খরচ হয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
উনিশশো উনসত্তর সালে এই মনুমেন্টটি ভারতের স্বাধীনতা আন্দোলনের নিহত শহীদদের উৎসর্গ করা হয়। তখন থেকে এই সৌধটির নাম হয় শহীদ মিনার। টিপু সুলতান শাহী মসজিদ। এই মসজিদটি আঠারোশো বিয়াল্লিশ সালে টিপু সুলতানের ছোট ছেলে প্রিন্স গোলাম মোহাম্মদ তৈরি করেন। এই মসজিদে সকল ধর্মের মানুষের জন্য প্রবেশের অনুমতি আছে। অতীতে বিদেশিরা জাহাজে আসতো এই শহরে মধ্যে হুগলি নদীর পূর্ব তীরে। তাদের থাকার এবং কর্মক্ষেত্রের সুবিধার জন্য এই ধর্মতলা স্থানকেই তারা বেছে নেয়। সময় বদলেছে, কিন্তু শতাব্দী প্রাচীন বাড়ি, বাজার এবং জনপ্রিয়তার ছাপ আজও এ স্থানে বর্তমান। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম তারই কিছু কিছু অংশ। এটি হলো মেট্রোপলিটন বিল্ডিং। উনিশশো পাঁচ সালে এই বিল্ডিংটি নির্মাণ হয়েছিল। একশো বছরের বেশি এই বাড়িটি আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই ভবনটির চারিদিকে আছে চারটি গম্বুজ ও ক্লক টাওয়ার। এই বাড়িটির আগের নাম ছিল হোয়াইট ওয়ে লেইডল ডিপার্টমেন্ট স্টোর। স্বাধীনতার পর নাম পরিবর্তন হয়ে এই বিল্ডিংটির নাম হয় মেট্রোপলিটন বিল্ডিং। মেট্রো সিনেমা। উনিশশো পঁয়ত্রিশ সালে চালু হওয়া এই সিনেমা হলটি ছিল তখনকার আধুনিক সিনেমা হলগুলির মধ্যে একটি। তবে আজ তা শপিং মলে পরিণত হয়েছে। রাস্তাঘাট থেকে ফুটপাত, স্থায়ী অস্থায়ী দোকান এবং রকমারি জিনিসে সাজানো এই সমস্ত দ্রব্যাদি আপনার নজর কাড়তে বাধ্য।
হগ মার্কেট বা নিউ মার্কেট এখানকার সবথেকে বড় বা নামকরা বাজার। আঠারোশো তিয়াত্তর সাল থেকে এখানে জিনিসপত্র কেনা বেচা শুরু হয়। উনিশ শতকের মধ্যে এই বাজার বড় আকার ধারণ করে। তখন কলকাতার কর্পোরেশনের চেয়ারম্যান স্টুয়ার্ট হগ এই নিউ মার্কেট নির্মাণের পরিকল্পনা করেন। উনিশশো তিন সালে তা তৈরি হয় এবং হক সাহেবের বাজার নামে পরিচিতি লাভ করে। এছাড়া ধর্মতলার আনাচে কানাচে ছড়িয়ে আছে ইতিহাস বিজড়িত আরো অনেক জিনিস। ইতিহাসের হাত ধরে বিদেশি পর্যটকরা কলকাতায় এলে এখনো তারা এই ধর্মতলা সংলগ্ন কোনো হোটেলে এসে ওঠে। এই ধর্মতলা বা Esplanade চত্বরে ভ্রমণের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার ভিডিওতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আজকের মতো টাটা।